নমস্কার সবাইকে। তো তোমরা সকলে কেমন আছো? আমার খামারে মুরগি চারশো বিশটা করে নেই, সেখান থেকে পাঁচ ছয়টা মুরগি ছোট হয়ে গিয়েছিলো। তো আমি এই পাঁচ ছয়টা মুরগি আলাদা করে রেখেছিলাম। তো বন্ধুরা, একটাই কথা বলবো, যেখানে আমি পাঁচটা মুরগি আছে, তো আমি এদেরকে কীভাবে খাইয়ে এরকম বড় করেছি আর চর্বিযুক্ত করেছি সেটাই আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখো মুরগিগুলো কত সুন্দর, পাঁচটা মুরগি কিন্তু আমার উনিশ সাড়ে উনিশ কেজি ওজন হয়েছে। তো এখান থেকে কিন্তু আমি প্রায় চার হাজার টাকার মতো পাবো। এটাও আমার একটা বাড়তি ইনকাম, খামারে তো লাভ হবে সেটা একটা ইনকাম আছে, আর এটাও আলাদা। আর তারপরেও যদি খাবার উপযুক্ত করে তুলেছি, আমাদের বাড়িতেও খাওয়া যাবে। আর আমি এটা বাড়ির থেকেও কাটিয়ে বিক্রি করি, আবার নাহলে গোটাটাও বিক্রি করে দেই। তো এক এগুলো পাঁচটা পাঁচশোটাই কিন্তু মেয়ে মুরগি। তো এদের এই তলপেটে এখানেই চর্বি থাকে, আর পিঠের অংশটাই চর্বি থাকে ব্রয়লার মুরগির। তো পালকের নিচে আর তলপেটের নিচেটাই। তো আমি কিন্তু দিনের বেলা এদের ফিড দিতাম, আর রাতে কিন্তু আমি মিষ্টি মাখাইয়ে ভাত দিতাম। খারাপ ভাত না, ভালো ভাতটাই দেবো মুরগির জন্য। তো মুরগি দুটো কিন্তু আমি ওজন করতে পারছি না, এতটাই ভারী হয়েছে। তো ভারী মুরগি বেশি সময় ওজন করে রাখলে ওদের পালক ভাঙে যাবার ভয় থেকে যায়, সেজন্যই আমি খুব কম ধরছি আর কি। তো দেখে তোমরা অন্তত বুঝতে পারছো যে কী পরিমাণে বড় বড় মুরগিগুলো। তো আলাদা করে রাখা এইটাই একটাই বড় আর কি ভালো, যে আলাদা করে রেখে এই মুরগিগুলো আমি কী পরিমাণে বড় করেছি। আর ফাঁকা ফাঁকা থাকলে মুরগিগুলো আসলে রোগগ্রস্ত হয় না, ভালো থাকে, সুন্দরভাবে বড় হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা এইভাবে আলাদা করে মুরগি পালিয়ে দেখতে পারো, এগুলো খাবার উপযুক্ত হয়ে যায়, একটা ভালো একটা টেস্টি মুরগি হয়ে যায়, চর্বিযুক্ত মুরগি। তো এগুলো স্বাদ অন্যরকম হয়। তো আমি কিন্তু খামারের ভিতরে ছোটো ঘরের ভিতরে ঢুকাই দিচ্ছি। তো এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, সৌরভ ভাই এক সমান আমার বড় চর্বিওয়ালাযুক্ত মুরগি দেখাতে বলেছিল। তো এইখানে তলপেটের এই অংশটাই মুরগিদের বেশি চর্বি থাকে, আর পিঠের পালকের নিচেই। তো আশা করি বুঝতে পেরেছ।